আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ইজি একটা প্রসেস, যেটা ইন্টারলক। ইন্টারলক কিভাবে করতে হয় এটা আজকে আমরা দেখব। ইন্টারলক প্রথম প্রসেস ম্যাক্সিমাম কাজে। অলরেডি মোটা কাজ, কাজ শেখার জন্য ইন্টারলক ইন্টারলক একটা গুরুত্বপূর্ণ প্রসেস। এই জন্যই আমরা খেয়াল করব ইন্টারলক করার system. Slip top, back part, front part, shoulder area, back part already front part শেষ, স্লিপ শেষ, ব্যাক পার্টও শেষ। ভিডিওটি দেখে ভালো লাগলে উৎসাহ দিবেন এরকম আরও ভালো ভালো ভিডিও করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।